হ্যালো এভরিওয়ান, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আজকে ছুটির দিন, সকালবেলা সুপ্রতিম বাজার করে নিয়ে এসেছে। সুপ্রতিমকে আমি বলেছি যে এখন যে সবজিগুলো তাড়াতাড়ি কোটা হয়ে যাবে সেই সবজিগুলো এনো, কারণ সোনাকে রেখে মাত্র দশ থেকে পনেরো মিনিটই আমি কোনো কাজ করতে পারি, আর তারপরেই আমাকে দেখতে না পেয়ে কান্না শুরু হয়ে যায়। রাতে সোনা দু তিনবার ঘুম থেকে ওঠে, আর সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর পর সঙ্গে সঙ্গে তো আর আমার ঘুম আসে না। তাই যতই ভেবে রাখি যে সকালে ঘুম থেকে উঠে এই করব ওই করব সেই করব, ততবার রুটিনটা গড়বড় হয়ে যায়। সকালবেলা চোখটা খুলতেই চায় না। এখন আবার দেখছি সোনার সাথে একসাথে ঘুমোলে সোনা অনেকক্ষণ ঘুমায়, আর সোনা ঘুমোচ্ছে আমি কাজ করছি এরকম করলে সোনা দু মিনিট বাদেই উঠে যায়। তাই সকালে ঘুম থেকে উঠতে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর ব্রেকফাস্ট করে বাজার আনতে আনতে মোটামুটি হয়ে গেছে দুপুর সাড়ে বারোটা মতো। তাই এত দুপুরবেলা সুপ্রতিমার মাছ পাইনি, তাই আজকে শুধু মাংসই এনেছে। আজকে ছুটির দিনে সুপ্রতিম বাড়িতে আছে বলে আমারও একটু সুবিধা হবে। মাংসগুলো ভালো করে ধুয়ে ম্যারিনেট করতে দিয়েছি, আর এখন এই সবজি ভাজাগুলো বেছে বেছে ভালো করে ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে কি তুমি ভয়েস ওভার দেবে? তাহলে দাও। আবার এইদিকে ফ্রিজটা কিছুদিন যাবৎ খারাপ ছিল, মানে ঠান্ডা তো হচ্ছিল কিন্তু ফ্রিজার হচ্ছিল না। মাংসটা দিনের দিন করে নিলেও মাছ তো একটু রেখে রেখে খাই, আর দেখছি মাছ কিছুতেই বরফ হচ্ছে না। এদিকে আমরা ফ্রিজ সারানোর কোনো লোকও জানি না। অনেক খুঁজে পেতে সুপ্রতিম একজনকে পেয়েছে, তো সে এসে কালকে সারিয়ে দিয়ে গেল। এখন ফ্রিজটা মোটামুটি ঠিকই আছে। আসলে আমাদের সব জিনিসপত্র এতবার আমাদের সাথে ট্রান্সফার হয়েছে যে খারাপ হতে বাধ্য। প্রথমে মুম্বাই থেকে উড়িষ্যা, তারপর উড়িষ্যা থেকে আবার গুজরাট, গুজরাট থেকে আবার উড়িষ্যা, এইগুলোর ওপর দিয়েও তো কম ধকল যায় না। তারপরেও যে মোটামুটি ভালো চলছে এই যথেষ্ট। ওইদিকে মাংসটা প্রায় হয়েই এসেছে, আর সুপ্রতিম একটু সাহায্য করছিল, আর এইদিকে আমি সোনার জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে ওর আলমারিতে তুলে দিলাম। আর এই আলমারিটা হয়ে কিন্তু ভীষণ সুবিধা হয়েছে, যেমন জায়গা অনেক তেমন ছোট ছোট বাচ্চাদের জিনিসপত্র বেশ ভালোই ধরে। এদিকে আমি কাজ করছি আর সোনা ওর পাপার সাথে বসে একটু সময় কাটাচ্ছে, আর ঘুরে ঘুরে দেখে যাবে যে আমি কোথায় যাচ্ছি, কতক্ষণে ওকে ধরবো। আমিও সব ঘর ঝাড় দিয়ে মুছে নিলাম। আর আমাদের ট্রলি ব্যাগটা এখনও ভেতরে ঢোকানো হয়নি, কারণ কয়েকদিন বাদেই আবার কলকাতা যাব, বিয়ে বাড়ি আছে। আগে কোনো অকেশন হোক বা যা কিছু হোক, তোমরা তো দেখেইছো আমি ডেলি বেসিসে স্কিন কেয়ার করতাম, কিন্তু এখন ইচ্ছা করলেও সেটা আর করে ওঠা হয় না। সামনে যেহেতু তিনটে অকেশন আছে আর আজকে হাতে সময়ও আছে, সুপ্রতিম বাড়ি আছে বলে তাই ভাবলাম আজকে একটু স্কিন কেয়ার করি। নিয়ে নিয়েছি একটুখানি বেসন, চালের গুঁড়ো, কফি আর হলুদ। এই ফেস প্যাকটা আমার ভীষণ ভালো লাগে, আর তার সাথে এটা আমার খুব স্যুট করে। যেমন এই ফেস প্যাকটা স্ক্রাবারের কাজ করে, তেমন ট্যান রিমুভ করতেও সাহায্য করে। আর স্কিন কেয়ার কখনোই একদিন দুদিন করলে তার রেজাল্ট ভালো হয় না, এটা ডেলি বেসিসে করতে হয়। আমি ফেসিয়ালের থেকে স্কিন কেয়ার করাটাকেই বেশি প্রেফার করি। ফেসিয়াল করলে হয়তো রেজাল্টটা তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু সেটা স্থায়ী থাকে মাত্র কিছুদিন। আর স্কিন কেয়ার করলে হয়তো রেজাল্টটা একটু দেরিতে পাওয়া যায়, কিন্তু স্থায়ী থাকবে দীর্ঘ বছর। এখন থেকে চেষ্টা করবো এই ফেস প্যাকটা প্রত্যেক দিনই অ্যাপ্লাই করার, দেখি নেক্সট পনেরো দিনে ঠিক কতটা ইমপ্রুভ হয়। তারপর স্নান করে পুজো দিয়ে লাঞ্চটা করে নিলাম।
ভাত, আলু বিনস ভাজা, ডাল আর চিকেন। সকাল থেকে কাজ করার পর দুপুরবেলা যদি একটুখানিও ঘুমোতে না পারি শরীরটা একদম ক্লান্ত হয়ে পড়ে। প্রত্যেক দিনই চেষ্টা করি দুপুরবেলা একটুখানি ঘুমানোর, এক ঘন্টা ঘুম হলেও যথেষ্ট। তোমরা যারা ছোট বাচ্চা নিয়ে একা দূরে থাকো তারা কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত একা ম্যানেজ করো সেটা একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে আমারও সুবিধা হবে। সন্ধেবেলা চা কফি খেয়ে চলে এসেছি আবার রান্না করতে, আর যেহেতু দুপুরের মাংস আছে শুধু রুটি করলেই হয়ে যাবে। আজকে সারাটা দিন এরকমই কাটলো, আর ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।